নমস্কার, আমি অনুব্রকিত, আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA YouTube channel. আগামী ২৭শে মে মঙ্গলবার এবং ২৮শে মে বুধবার উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে বলে বৃহস্পতিবার জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। পরবর্তী দুদিনে নিম্নচাপটি শক্তি বাড়াবে বলে জানানো হয়েছে, তবে তীব্রতা বৃদ্ধি করে এটি শক্তিশালী নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে পরিণত হবে কি না, সেটি বঙ্গোপসাগরের উপকূলে কোন দিকে যাবে সে ব্যাপারে এখনও কিছু বলা হয়নি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই নিম্নচাপটির গতি প্রকৃতি নিয়ে পূর্বাভাস দেওয়ার মডেলগুলির মধ্যে পার্থক্য আছে। নিম্নচাপটির গতি প্রকৃতি কয়েকদিন পর পরিষ্কার হলে জানা যাবে। আপাতত আগামী ২৮শে মে বুধবার ও দুই ২৪ পরগনা এবং দুই মেদিনীপুর জেলার কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তার আগে বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টির দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।